বেসরকারি কারখানার পাঁচিল পড়ে মৃত্যু দুই ঠিকা শ্রমিকের, আহত দুই, বিক্ষোভে শ্রমিক ও স্থানীয়রা। বাসকোপা শিল্প তালুকে বেসরকারি কারখানার নির্মীয়মান পাঁচিল চাপা পড়ে মৃত্যু হলো দুই ঠিকা শ্রমিকের। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় কারখানা চত্বরে। আরও দুই ঠিকা শ্রমিক গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত দুই শ্রমিকের নাম চন্দন বাউরি ও রাম টুডু। এরপর খবর পেয়ে অন্যান্য শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে এসে ব্যাপক বিক্ষোভ দেখায়। পাঁচিল ভেঙে পড়ার পর কর্তৃপক্ষ আহতদের উদ্ধার করার কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ শ্রমিকদের।
নর্মাল শ্রমিক প্রতিদিন যেমন কাজে আসে, আজকেও এসেছে, ঠিক আছে। একটা নর্মাল যে একটা বড় পাঁচিল, পুরো পাঁচিলটা অলরেডি হেলে আছে। এখানে যে ম্যানেজমেন্ট, তাদের কোনো ফুল সেফটি নেই, ঠিক আছে।
কাছে এসো, পিছিয়ে যাচ্ছ কেন?
পাঁচিলটা পুরো ধসকে যায়। ওখানে প্রায় চারজন ছিল, ওখানে আমাদের দুজন ফুল স্পট হয়ে গেছে।
চারজনই তারা কি এখানে কাজ করছিল?
হ্যাঁ, চারজনই কাজ করছিল, বরাবরই মতন কাজে আসে, আজকেও এসেছে।
কজন মারা গেছে?
দুজন। দ্বিতীয়ত, মারা যাওয়ার সাথে সাথে এখানে যত ম্যানেজমেন্ট আছে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জিনিসটা মজা দেখেছে। আমরা বাড়ি থেকে এসে পরে লাশটাকে উদ্ধার করেছি। এখানে এত কিছু গাড়ি, এত কিছু মানে যা যা সামগ্রী আছে, কোনো কিছু না।
ব্যবস্থা রয়েছে।
আমরা এসে পরে লাশটাকে বার করেছি।
ম্যানেজমেন্টের লোক
কোনো কিছু না, ম্যানেজমেন্টের কোনো কিছু না। যা করার হয়েছে আমরা এসে করেছি, কারণ ছেলেটা আমাদের, ওনাদের কি, ওনাদের তো যা যা চলে গেছে। কারখানার নাম হচ্ছে ভিএসপি। যাবার তো হয়ে গেছে, ক্ষতিপূরণ যা পাবো, ঠিক আছে।
এরপরে স্থানীয় বাসিন্দারা এবং শ্রমিকরা ব্যাপক ভাঙচুর চালায় কারখানার অফিসে। ঘটনাস্থলে কাঁকসার এসিপির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। কারখানার নিরাপত্তা রক্ষী জানান যে তাদের মারধর করেছে বহিরাগতরা, কারখানায় ভাঙচুরও চালানো হয়েছে।
একটা পাঁচিলের কাজ করছিল, চারজন মানুষ ওটার ওপর চাপা পড়ে গেছে। চাপা পড়ে যাওয়াতে দুজন মৃত হয়েছে আর দুজনকে এখন হসপিটাল নিয়ে গেছে। এরপর তারপরে এই বিক্ষোভ চারিদিকে চলছে। মারধর, আমাদের একটা সিকিউরিটিকে মারধর করেছে, সব কিছু ভাঙচুর, অল টোটাল সব কিছু ভেঙে দিয়েছে। আমাদের একটা রোলিং মিলের মালিক, মানে ইনচার্জকেও মেরেছে।
এটা কি অফিস?
এটা অ্যাডমিট বিল্ডিং, মানে এটা আমাদের সব কিছু, এখানে সব কিছু কাজ হয়। কারখানাটার নাম ভিএসপি উদ্যোগ প্রাইভেট লিমিটেড।
পরে ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা ঘটনাস্থলে আসেন। তিনি জানান, উত্তেজিত জনতা ভাঙচুর চালিয়েছে, তবে পুলিশ ঘটনাস্থলে রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে।
এই প্লান্টে একটা
যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, ওই কনস্ট্রাকশনের কাজ নিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই অ্যাক্সিডেন্টের পর আমরা চারটা বডি পেয়েছি। দুজন সম্ভবত মারা গেছেন আর দুজন ইনজার্ড আছেন। তারপরে ওদেরকে আমরা রেস্কিউ করে ইমিডিয়েটলি আমরা পাঠিয়েছি হসপিটালে। তো এটা নিয়ে একটা অ্যাজিটেশন হয়েছিল, লোকাল লেবারদের মধ্যে এটা অ্যাজিটেশন হয়েছিল। ওটা নিয়ে আরও এক দুজনকে ওনারা অ্যাসল্ট করেছেন। ওদেরকেও আমরা রেস্কিউ করে, পুলিশ রেস্কিউ, লোকাল কাংসা থানার পুলিশ রেস্কিউ করে আমরা পাঠিয়েছি হসপিটালে চিকিৎসার জন্য। একটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় তো একটা লোকাল অ্যাজিটেশন সেটা তৈরি হয়েছিল। ওই লোকাল অ্যাজিটেশনটা একটা ইমোশনাল অ্যাজিটেশন থাকে, ওই ইমোশনাল অ্যাজিটেশনটা একটু ভায়োলেন্সের তরফ গেছে, কিন্তু ওটা তারপরে পুলিশ এসে কন্ট্রোল করতে পেরেছে। সিচুয়েশন আন্ডার কন্ট্রোল, আমরা আর কোনো ভায়োলেন্স এখানে হতে দেব না।
ক্ষতিপূরণের দাবিতে কারখানার ভেতরে মৃতদেহ রেখে বিক্ষোভে সামিল হয় মৃতের পরিজন থেকে স্থানীয়রা। অবশেষে 7 ঘন্টা পর কারখানা কর্তৃপক্ষ তাদের দাবি মেনে নিলে বিক্ষোভ উঠে যায়।
দীর্ঘ আলোচনার পরে একটা সিদ্ধান্ত হয় যে ওদের কোম্পানিকে, পরিবার পক্ষকে মোটামুটি 16 লক্ষ টাকা আরটিজিএস এর মাধ্যমে ওরা কালকে পেমেন্ট করে দেবে। আর ইন্স্যুরেন্সের তরফ থেকে যেটা 8 লক্ষ টাকা ওদেরকে দেওয়া হবে। এটা আমাদের আজকে সিদ্ধান্ত হলো। এটা পরিবারের একটা চাকরি আমরা পরিবারের চাকরি একটা আমাদের ডিমান্ড করেছে। যারা আহত হয়েছে তাদের বেটার ট্রিটমেন্ট আমরা ডিমান্ড করেছি সুপার। আর যতদিন না ওরা বেটার কিওর হয় ততদিন ওদের পেমেন্টটাও দিতে হবে। আর যদি সেরকম কন্ডিশন যদি ইয়ে হয় তাকেও সেই কম্পেনসেশনের মধ্যে আওতায় আনতে হবে। দেও আমরা নিয়ে যাচ্ছি আমাদের।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।